এ কোন জায়গা এটা? এটা খাল নাকি না নদী? ওরে বাবা, যত যাই অত পানি,
এই আস্তে আস্তে আস্তে,
যত যাই এই পানি। তুমি আগে আনছো কোন জায়গায়? এটা কোন জায়গা?
এই যে মোড়লগঞ্জ বাজার।
এই যে বাজার, এই যে দিতে হয় মোলগঞ্জের বাজার, তা নদী থেকে
হয় হয়, এটা রাস্তা, নদী, নদীর যে মোরা এরকম হাঁটা শুরু হচ্ছে।
এ ভাই কই যান?
ও ভাই যাবো একটু, এটা নদী না খাল? আমি একটু ওই,
এত পানি কে ভাই?
আ জানেন না? আরে মোরেলগঞ্জ পৌরসভা তো এখন গঙ্গা স্নান হয়। আরে বাবু, এই জায়গায় আপনি যদি স্নান করে বাড়ি যান তাইলে দেখা যাবে আমার ওই আপনার ওই মনোবাঞ্ছনা যা আছে পূর্ণ হয়ে যাইবে। পূর্ণ স্নানের জন্য সবাই এই তীর্থস্থানে ছুটে আসে। এটা হলো পবিত্র পবিত্র একটা পানি, ঠিক আছে?
এটা সত্য ভাই?
হ্যাঁ, আপনি কি গোসল করছেন?
না, কোনো সময় করি না।
আ আপনি এখনো করেন নাই?
না না না,
আরে আপনি এখনো গোসল করেন নাই, স্নান করেন নাই, ঠিক আছে। আপনার কি কোনো মনোবাঞ্ছনা আছে?
আমার তো বউ নাই, তা আমি এখানে গোসল করলে কি আমার বিয়েটা হবে?
আরে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। বিয়ে একটা আপনি দশটা করতে পারবেন। আপনি খালি আইন্দারটা ডুব দেন, হ্যাঁ ডুব দিয়ে আপনি স্নান করে বাড়িতে চলে যান, দেখবেন আপনার মনোবাঞ্ছনা একদম পূর্ণ হয়ে গেছে।
তাহলে তো গোসলটা মনে হেঁটে করে দিতে হবে। তাহলে তুমি একটা সাবান নেই, তুমি একটু দাঁড়া।
ও সাবান আনতে যান? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, যখন বউ পাবো তাহলে দৌড়ে যাচ্ছি, এনে গোসল করলে তো বউ হয়ে যাবো। তুমি খারাপ, অনেক সাবান নেই,
হয় ভাইরা,
এই সাবান দিয়ে একটু ঘষণ মাজন দিয়ে সুন্দর করে স্নান করে যান।
ভাইরা, তাই মুইও তো মেলা অশান্তির মধ্যে তাই আছি, তাই মুই কি একটা ডুব দিয়ে যামু?
হ্যাঁ আচ্ছা, ওই আপনার কি আপনার কোনো মনোবাঞ্ছনা আছে?
ভাই এই আমার এই সংসারে মেলা অশান্তি, বোর্ড লাগে অমিল, ঘরে গেলেই যায় পিছে দেয়া, তাই এই যে একটু গোসল করলে কি মিল হইবে ভাই?
আরে এই সংসারে অমিল, সংসারে যাত না, ওই সংসারের সাথে আপনার সম্পর্ক নাই, বউ ভালোবাসে না। আপনি এই জায়গায় স্নান করে যান, দেখবেন যে আপনার বাড়ি গেলে আপনার বউ ফুকুত করে এসে দিয়া গলাটা জড়াই ধরবে, বুঝছেন? হয়, আপনি যান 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 যান, স্নান করেন, স্নান করেন।
লইয়া লইয়া
আহ আহারে দারুন দারুন। হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই।
সাবান গেছে, পানি দাও।
দারুণ, ভালো করে ঘষেন, ভালো করে ঘষেন।
ভাইরা ভাইরা রে, এখানে তো ভালোই লাগে এই পানিতে গোসল করতে।
হ্যাঁ হ্যাঁ, ডুবান ডুবান, ডুব দেন ডুব দেন। এই তো এই তো, দারুণ হয়েছে দারুণ হয়েছে। এই দেখো, ভালো করে ঘষেন ভালো করে ঘষেন। স্নান শেষ, এখন আপনি সোজা বাড়ি চলে যান, ঠিক আছে? হ্যাঁ, দেখবেন আপনার মনোবাসনা সম্পূর্ণ হইবে। আর দোয়া করেন যাতে আপনাকে এই দরিয়ে থাকে, আর হইছে যে এইভাবে বিভিন্ন এলাকার মানুষজন আইসা এই পুণ্য স্নান করে যাইতে পারে আর কি। এই হ্যাঁ, আপনাকে উপকারার্থে।